আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ডিম আর ময়দা দিয়ে খুবই মজাদার পাপড়ি পিঠার রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটি ডিম। ডিম দুটি দিয়ে এখন আমি দিয়ে দিব চিনি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। এই পিঠাটায় আমি কোনো পানি অ্যাড করব না। চিনি আর ডিমের যে পরিমাণ হবে ওই পরিমাণেই আমি ময়দা গুলে নিব। এটা দেখুন, চিনিটা গলা পর্যন্ত আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মুথে নিব। মুথে একটা শক্ত ডো তৈরি করব। এটা দেখুন, মুথে নেওয়া হয়ে গেছে আর ডোটা এরকম শক্ত হয়েছে। আমার মাথা দেখে আপনারা বুঝতে পারছেন ডোটা কীরকম শক্ত হয়েছে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। 10 মিনিট পরে আবারও আমি এটাকে একটু ভালোভাবে মুথে নিব। এটা দেখুন, মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট একটা লিচি করে নিব। নিয়ে এখন আমি একটা রুটি তৈরি করে নিব। রুটিটা একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না। এটা দেখুন, রুটিটা আমি বেলে নিচ্ছি। আর রুটিটা একটু লম্বা হবে। এটা দেখুন, এরকম বড় সড়ো একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটিটার আমি চারপাশটা একটু কেটে নিব। এভাবে ধরে আমি চারপাশটা কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটার সমান মাঝখান দিয়ে আমি আবার একটা ভাগ করে নিব। এটা দেখুন ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা পিঠ আমি সরিয়ে নিয়ে একটা পিস আরেকটা পিসকে আমি এভাবে একটু ভাঁজ দিয়ে নিব। এটা দেখুন এভাবে ভাঁজ দিয়ে আমি একটু আঙুল দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে মুখটা খুলে না যায়। এখন এই সাইডটা একটুখানি সমান করে কেটে নিচ্ছি। সমান করে কেটে নিয়ে এখন আমি ছুরি দিয়ে এভাবে একটু কাটিং করে নিব। এটা দেখুন এভাবে সবগুলা লেয়ার জন্য এরকম ইয়া থাকে, খোলা থাকে। এখন আমি এটাকে এভাবে মুড়িয়ে নিচ্ছি। এটা দেখুন এভাবে হাত দিয়ে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। এভাবে মুড়িয়ে নিয়ে এখন আমি এটাতে একটা টুথপিক দিয়ে দিব। টুথপিকটা তো আপনারা সবাই চিনেন। এভাবে আমি এটাকে বন্ধ করে দিব। যখন আমি এটা তেলে দিব তখন যাতে খুলে না যায়। তো দেখুন কি সুন্দর হয়েছে পাপড়িগুলো দেখতে। এটা ভাজার পরে যে কতটা সুন্দর হবে দেখুন। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে সবগুলো পিঠা আমি ভেজে নিব। এটা দেখুন তেলটা গরম হয়ে আসছে। এখন আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। এই পাপড়ি পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। এভাবে চুলার আঁচটা লোতে রেখে আমি এই পিঠাগুলো ভেজে নিব। আমি একটু গরম তেল উপরে দিয়ে দিচ্ছি যাতে উপরে পাপড়িগুলো শক্ত হয়ে যায়। আমি যখন উল্টে দিব তখন যাতে এটা নরম হয়ে না যায়। এই তো দেখুন আমি একটু উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। পিছন পাটটাও পেঁয়াজগুলো অনেক সুন্দর লাগছে। এবার আমি আবারও একটু উল্টে নিচ্ছি। অতিথি আপ্যায়নে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন এই পিঠাটি। এভাবে আমি বাদামি কালার করে এই পিঠাগুলা ভেজে নিব। এই পিঠাগুলো এভাবে বাদামি কালার করে ভেজে নিলে অনেক দিন, এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এই পিঠাটি এরকমই মুচমুচে থাকবে।
এতে দেখুন বাদামি কালার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। ছোট বড় সবাই এই পিঠাটি খেতে অনেক পছন্দ করবে। আমি এটাতে একটু চকলেট দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে এমনিতেই খেতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আর এটা কতটা মুচমুচে হয়েছে দেখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।